তো এসে পড়লাম তোমাদের সাথে সাথে একদম। তো তোমাদেরকে আজকেও যেটা আমি খাবো সেটাও আমি তোমাদেরকে শেয়ার করব, সেইটাও দেখাবো আমি তোমাদেরকে কিন্তু, ঠিক আছে। তো আমি তোমাদেরকে কোনোটাই তো লুকোই না কিংবা কোনোটা দেখাচ্ছি না তাও না, প্রতিদিন তোমাদেরকে একটা একটা করে আমি দেখাচ্ছি এবং দিচ্ছি, ভিডিও দিচ্ছি। এবং আমার ভিডিওতে অনেকে তোমরা লাইক করেছো, কমেন্ট করেছো, শেয়ার করেছো, অনেকে অনেক কিছু বলেছো, করেছো। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি, বান্ধবী দিদি, দাদা দিদি, ঠিক আছে। তো সবাই প্রত্যেকেই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওগুলো দেখেছো, লাইক করেছো, কমেন্ট করেছো, আমার কথাগুলো শুনেছো, তোমরা দেখেছো। তো এইভাবে একটু করে লাইক দেবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আজকে আমি যেটা খাবো, যেটা শেয়ার করবো, আর যেটা মানে ইয়ে করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো এইভাবেই তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে এইভাবেই তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, লাইক করছো, কমেন্ট করছো, এইভাবেই কমেন্ট আর লাইক করে অন্তত জানিও, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি সেই ভিডিওটা, আমি আজকের ভিডিওটা দেখাবো। তবে হ্যাঁ, যেটা আমি বললাম লাইক করে দেবে কিন্তু, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কিন্তু আমি, ঠিক আছে, তোমাদেরকে সবটাই দেখাবো, ঠিক আছে। আমি কোনোটাই তো তোমাদেরকে ইয়ে করি না, তো কালকে যেটা খেয়েছি আজকে আমি নাম বলবো না, ঠিক আছে। যেটা খাওয়া দাওয়া করেছি কালকে, মানে আজকে যে তোমাদের দেখাবো সেটা আজকে আমি তোমাদের নাম বলছি না, তোমরা ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে। চলো তো দেখো আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে লাউ ভাজা, দেখতে পাচ্ছ? দেখো এটা হচ্ছে লাউ ভাজা, ঠিক আছে। দেখো লাউ ভেজেছে আজকে কাঁচা লঙ্কা দিয়ে, মানে কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ, দেখো কাঁচা লঙ্কা, ঠিক আছে। আর হচ্ছে লাউ ভাজা। তো এই লাউ ভাজাটা অনেক দিন পর খাচ্ছি, ঠিক আছে, অনেক দিন পর। সব কিছু খাওয়া হয় কিন্তু এই লাউ ভাজাটা তোমার হচ্ছে খাওয়া হয় না বলতে গেলে, ঠিক আছে। তো এই হচ্ছে সে আমাদের আজকে তরকারি করছে লাউ ভাজা, আরও আছে সেগুলো তোমাদেরকে আমি সবটাই দেখাবো, ঠিক আছে। তো দেখো প্রথম তোমাদের দেখাই আমি লাউ ভাজা, ঠিক আছে। এটা হচ্ছে লাউ ভাজা, ঠিক আছে, এটা লাউ ভাজা। আর এ দেখো আজকে হচ্ছে আলু মাখা, ঠিক আছে, লাউ মাখা, এই লাউ ভাজা সরি, আর এটা হচ্ছে আলু মাখা। তা আলু মাখাটা দেখতে পাচ্ছ তো? দেখো এটা কিন্তু এরকম তোমার হচ্ছে কাঁচা পেঁয়াজ কেটে নিয়ে আর লঙ্কাকে কুচিয়ে নিয়েছে দিয়ে করেছে। আর একটা হয় তোমার হচ্ছে শুকনো লঙ্কাকে ভেজে তেলে ভেজে কিংবা পেঁয়াজটাকে তেলে ভেজে এরকম আর কি বানানো হয়, মাখা হয়। তো সেরমটা এটা করেনি, এটা তোমার হচ্ছে এরকমই তোমার হচ্ছে আলুকে কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছে, ঠিক আছে, মানে কাঁচা পেঁয়াজ কেটে আর লঙ্কা পেঁয়াজ কেটে এটা তোমার হচ্ছে মাখা হয়েছে, ঠিক আছে। তো দুটো দেখলে। আর একটা আছে হচ্ছে তোমার আর একটা জিনিস দেখাচ্ছি আমি, এটা কিন্তু এর আগেও তোমাকে আমি একবার দেখিয়েছি, ঠিক আছে। আজকেও কিন্তু করেছে আমার হচ্ছে মাংস আছে, মাংসের মধ্যে কিন্তু মাংস রান্না হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো মাংস রান্না করা আছে, কিন্তু এর মধ্যে কিন্তু কী বলতো আজকেও কিন্তু আমার সেই মুরগির ঠ্যাং আছে, দেখবে দেখো, এই দেখো মুরগির ঠ্যাং, ঠিক আছে। এর আগেও একবার আমি খেয়েছিলাম, তোমাকে আমি দেখিয়েছিলাম, ঠিক আছে। কালকে তো খেলাম গিলে মেটে, আজকে তোমার হচ্ছে দেখাবো, দেখো দেখতে পাচ্ছ মুরগির ঠ্যাং, ঠিক আছে। দেখো দেখো মুরগির ঠ্যাং, ঠিক আছে। আর একটা তরকারিগুলো গেল, আর আমি ভাতটা নিয়ে নিই, ভাত নিয়ে নিয়েছি, ভাত নেওয়া হয়ে গেছে, আলু মাখা নেওয়া হয়ে গেছে, লাউ ভাজা নেওয়া হয়ে গেছে, হচ্ছে মুরগির ঠ্যাঙের ঝোল, ঠিক আছে। তো দেখো দেখতে পাচ্ছ তো, দেখো আজকে কতগুলো তরকারি, আজকে মোটামুটি তিনটে আমার তরকারি দিয়ে আজকে আমি এখন তোমাদেরকে মারাই এটা দেখাবো ভাত খাওয়াটা, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ তো, তো একটু মেখে নিই। প্রথম হচ্ছে আলু মাখা দিয়ে একটুখানি খাবো, তারপর আর লাউ ভাজা একটু নিলাম, একটু খেয়ে নিই। দারুণ খেতে, মানে মিষ্টি মিষ্টি তো বেশ ভালো লাগছে খেতে। মাংসের ঝোলটা নিচ্ছি না এখন, মাংসটা পরে নেবো। একটু আলু মাখা দিয়ে আর হচ্ছে লাউ ভাজা দিয়ে একটুখানি খেয়ে নিই, তারপর তোমাদের আবার আমি মাংসের ঝোলটা নেবো, একটু পরে নেবো, ঠিক আছে।
চলো দেখতে থাকো, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না, একটা লাইক করে আমাকে জানিও, ঠিক আছে? হয়তো শ্যাডো পড়ছে, আমি এক হাত দিয়ে করছি, বুঝতে পারছো তো? খাচ্ছি আর এক হাত দিয়ে তো অনেক করে করে তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। ওটা সন্ধ্যে হয়ে গেছে তো, ঠিক আছে, চলো।